আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের সমাধান ক্লাসে। সমাধান ক্লাস বলছি এই কারণে যে আমরা আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের প্রতিটা পর্ব, প্রতিটা বেসিক, প্রতিটা সৃজনশীল, প্রতিটা টাইপের এমসিকিউ তোমাদেরকে কিন্তু আমরা ভিডিও লেকচারের মাধ্যমে সমাধান করে তোমাদের সাথে প্রোভাইড করছি। আমরা আজকে আলোচনা করব হচ্ছে প্রারম্ভিক জাবেদা নিয়ে। প্রারম্ভিক জাবেদাটাই আমাদের জাবেদার টাইপের সর্বশেষ ক্লাস, অর্থাৎ আমরা জাবেদার উপরে অনেকগুলো ক্লাস করেছি, অলমোস্ট ষোলোটা টাইপে ভাগ করে আমরা জাবেদাগুলো শিখেছি। তো আজকের এই ক্লাসে আমরা শেখার চেষ্টা করব প্রারম্ভিক জাবেদা। দেখো, প্রারম্ভিক জাবেদা জিনিসটা কি? বিগত বছরের যে সকল সম্পত্তি, যে সকল দায়, যে সকল মূলধন জাতীয় লেনদেনগুলোকে আমরা বিগত বছর থেকে চলতি বছরে নিয়ে আসি, চলতি বছরের হিসাবকালের শুরুতে এই হিসাবগুলোকে হিসাবভুক্ত করার জন্য আমাদেরকে একটা দাখিলা প্রদান করতে হয়। সেই দাখিলাটাকে আমরা বলি প্রারম্ভিক দাখিলা। বিগত বছরের সমাপনী উদ্বৃত্তগুলোকে চলতি বছরের হিসাবে অন্তর্ভুক্ত করার জন্য আমাদেরকে কিছু দাখিলা প্রদান করতে হয়। আমাদেরকে এই যে কিছু দাখিলা প্রদান করতে হচ্ছে, এটার নাম হচ্ছে প্রারম্ভিক দাখিলা। প্রারম্ভিক দাখিলা এন্ট্রি করা কোনো কঠিন কাজ না। আমার ব্যবসায় যা কিছু আছে আমি শুধুমাত্র ওইটার সাধারণ উদ্বৃত্ত যা সেটা আমি লিখবো। যেমন দেখো আমার কি কি আছে, নগদ তহবিল, এটা একটা সম্পদ, এটাকে আমি ডেবিট করে দিব। ব্যাংক জমা একটা সম্পদ, এটাকে আমি ডেবিট করে দিব। আসবাবপত্র একটা সম্পদ, এটাকে আমি ডেবিট করে দিব। যন্ত্রপাতি একটা সম্পদ, এটাকে আমি ডেবিট করে দিব। দালান কোঠা একটা সম্পদ, এটাকে আমি ডেবিট করে দিব। পাওনাদার একটা দায়, এটাকে আমি ক্রেডিট করে দিব। ঋণ একটা দায়, এটাকে আমি ক্রেডিট করে দিব। মূলধন যত টাকা থাকবে ওইটাকে আমি ক্রেডিট করে দিব। সোজা কথা, আমার প্রশ্নে বলাই থাকবে নগদ এত টাকা, ব্যাংক জমা এত টাকা, আসবাবপত্র এত টাকা, দালান কোঠা এত টাকা, যন্ত্রপাতি এত টাকা, পাওনাদার এত টাকা, ঋণ এত টাকা এবং মূলধন এত টাকা, বলে বলবে প্রারম্ভিক দাখিলা দাও। তো আমরা এটা সাধারণ উদ্বৃত্ত কি, সম্পদের সাধারণ উদ্বৃত্ত ডেবিট। তো যতগুলা সম্পত্তির নাম আমি পাবো, এই যতগুলা সম্পত্তির নাম আমি পাবো সবগুলাকে আমি একসাথে ডেবিট করে দিব। যতগুলা দায়ের নাম আমি পাবো সবগুলাকে একসাথে আমি ক্রেডিট করে দিব এবং সর্বশেষ মূলধন হিসাবকেও আমি ক্রেডিট করে দিব। কথাটাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? এই কথাটা কি বুঝাইতে পারছি কিনা আমাকে বলিও। তাহলে প্রারম্ভিক দাখিলা করা খুবই সহজ। প্রারম্ভিক দাখিলার একটা অঙ্ক তোমরা ইনশাল্লাহ আমাদের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের মধ্যে পাবা, বা হ্যাঁ সাজেশনের মধ্যেই খুব সম্ভবত প্রশ্নটা আছে। ওইখানে একটা প্রারম্ভিক দাখিলার অঙ্ক আমি দিয়ে রাখছি, যদিও প্রারম্ভিক দাখিলা আমাদের পরীক্ষাতে খুবই কম আসে। এরপরে শিখে রাখতে দোষ নেই, জাবেদা খুবই সহজ। যতগুলো সম্পত্তি আছে সম্পত্তিগুলোকে ডেবিট পাশে লিখবো, দায়গুলোকে ক্রেডিট পাশে লিখবো, মূলধনটাকে ক্রেডিট পাশে লিখবো, তাহলেই কিন্তু আমাদের প্রারম্ভিক দাখিলা করা বা প্রারম্ভিক জাবেদা করা হয়ে যাবে। তাহলে খেয়াল করে দেখো, খুবই ছোট্ট একটা ক্লাস ছিল, খুব সম্ভবত পাঁচ মিনিটও হয়তো বা হবে না এই ক্লাসটা। তারপর আমি আলাদা ভাগ করে রেখেছি যাতে করে তোমাদের এই জিনিসটা বুঝতে অনেক বেশি সহজ হয়। বাসায় কিছুটা প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলেই দেখবা যে প্রারম্ভিক জাবেদায় তোমাদের আর কারো কোনো অসুবিধা হচ্ছে না। সবাইকে শুভকামনা জানাচ্ছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।